নমস্কার শ্রোতা বন্ধুরা, pocket school এর পক্ষ থেকে আজ আবার এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলেই জানেন, আমরা যাকে গণতন্ত্রের পীঠস্থান বলে থাকি সেই loksabha বা সংসদ ভবনের কথা। বর্তমানে সেই গণতন্ত্রের পীঠস্থানেই চলছে তুলকালাম কাণ্ড। সরকার এবং বিরোধী পক্ষের সকল সংসদ সদস্যরা ভীষণ রকমের উত্তেজিত। তার কারণ হল এক দেশ এক নির্বাচন নামক একটি বিল সংসদে ভোটাভুটির মাধ্যমে পেশ করা হলো। সরকার পক্ষের সাংসদরা চাইছেন এই বিল পেশ হয়ে আইন কার্যকরী হোক, বিরোধী পক্ষের সাংসদরা চাইছেন এই বিল যাতে কোনো ক্রমেই আইন হিসেবে না আসুক। আসুন বিষয়টি একটু বিস্তারিতভাবে শুনে নেওয়া যাক। গত দু হাজার তেইশ সালের দোসরা সেপ্টেম্বর ভারতবর্ষের বিজেপি নেতৃত্বাধীন এনডিএ কেন্দ্রীয় সরকার সমগ্র ভারতবর্ষে একযোগে নির্বাচন অর্থাৎ loksabha এবং বিধানসভার নির্বাচনগুলি সংঘটিত করার বিষয়টি নিয়ে সামগ্রিক পর্যালোচনা এবং পরীক্ষা নিরীক্ষা করবার জন্য একটি উচ্চ পর্যায়ের কমিটি তৈরি করেন। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সেই সময় একটি বিজ্ঞপ্তি জারি করে দেশবাসীকে জানানো হয় যে ভারতবর্ষে বিগত উনিশশো একান্ন বাহান্ন সাল থেকে শুরু করে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত loksabha এবং বিধানসভার নির্বাচনগুলি একযোগে বা একই সাথে সংঘটিত হতো। পরবর্তী সময় এই ব্যবস্থাটি ভেঙে যায় এবং বর্তমানে প্রায় প্রতি বছরই এবং একটি বছরের মধ্যেই বিভিন্ন সময় নির্বাচনগুলি অনুষ্ঠিত হয়। অনিবার্য ফল হিসেবে সরকার এবং বিভিন্ন স্টেক হোল্ডারদের প্রচুর পরিমাণে ব্যয় বৃদ্ধি পায়। দেশের নিরাপত্তার কাজে থাকা নিরাপত্তা বাহিনী, বিভিন্ন সরকারি দপ্তরের আধিকারিক এবং সরকারের নানা স্তরের কর্মচারীদের তাদের নিজস্ব কর্মক্ষেত্রের দায়বদ্ধতাকে ফেলে রেখে নির্বাচনের কাজে বছরের বিভিন্ন সময় দায়িত্ব পালন করতে হয়। শুধু তাই নয়, বছরের বিভিন্ন সময় নির্বাচনের জন্য আদর্শ আচরণবিধি লাগু হওয়ার কারণে বিভিন্ন সরকারি প্রকল্প ঘোষিত হতে পারে না। এর ফলে সরকারি উন্নয়ন স্তব্ধ হয়ে থাকে। তদুপরি ভারতের আইন কমিশনের সুস্পষ্ট পরামর্শ যে বছরের বিভিন্ন সময় বিভিন্ন রাজ্যের এই সমস্ত নির্বাচনগুলি থেকে বেরিয়ে এসে আমাদের অবশ্যই সেই ব্যবস্থার মধ্যে ফিরে যাওয়া উচিত, যেখানে ভারতবর্ষের সমস্ত বিধানসভাগুলি এবং লোকসভার নির্বাচন একযোগে একসাথে অনুষ্ঠিত হতে পারে।
এই সমস্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় স্বার্থে সমগ্র দেশে প্রতি পাঁচ বছরে একযোগে loksabha এবং বিধানসভার নির্বাচনগুলি অনুষ্ঠিত হওয়ার লক্ষ্য নিয়ে একটি উচ্চ পর্যায়ের কমিটি প্রস্তুত হয়। এই কমিটি সারা দেশে একযোগে loksabha বিধানসভার নির্বাচনের বিষয়গুলি পরীক্ষা নিরীক্ষা এবং পর্যালোচনার পরে এই নির্দিষ্ট বিষয় সুপারিশ করেন। ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ ছিলেন এই কমিটির সভাপতি। উক্ত কমিটির অন্যান্য সদস্যগণ হলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, ভারতীয় জাতীয় কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, প্রাক্তন বিরোধী দলনেতা গোলাম নবী আজাদ, পনেরোতম অর্থ কমিশনের চেয়ারম্যান এন কে সিং, লোকসভার প্রাক্তন মহাসচিব doctor Subhash C Kashyap, senior advocate Harish Salve, প্রাক্তন chief vigilance commissioner Sanjay Kothari. যাই হোক, প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে উচ্চ পর্যায়ের কমিটি বিভিন্ন বিশেষজ্ঞগণের সঙ্গে কথা বলার পরে ছাব্বিশ হাজার পাতার একটি সুপারিশ জমা দেন। বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বর্তমানে শীতকালীন অধিবেশনের পূর্বেই কেন্দ্রীয় মন্ত্রিসভায় সবুজ সংকেত পায় এক দেশ এক নির্বাচন সংক্রান্ত বিলটি। এরপর সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে বিলটি সংসদে পেশ করা হয়। বিলটি পেশ করার আগে লোকসভায় তুমুল চিৎকার চেঁচামেচি হই হট্টগোল হয়। বিরোধী ইন্ডিয়া জোটের সাংসদরা দাবি করেন এই বিল লোকসভায় পেশ করতে দেওয়া যাবে না। অপরদিকে সরকার পক্ষ বদ্ধপরিকর বিলটি পেশ করবার জন্য। অবশেষে লোকসভার দাবি মেনে বিলটি ভোটাভুটিতে যায়। বিলের পক্ষে ভোট পড়ে দুশো উনসত্তরটি এবং বিলের বিপক্ষে ভোট পড়ে একশো আটানব্বইটি। এক দেশ এক নির্বাচন সংক্রান্ত সাংবিধানিক সংশোধনী বিল দুটি লোকসভায় পেশ হওয়ার পরেই কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল বিল দুটিকে যৌথ সংসদীয় কমিটির নিকট পাঠানোর সুপারিশ করেন এবং এই যৌথ সংসদীয় কমিটি তৈরি হবে পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে। এর কারণ শুক্রবার কুড়ি ডিসেম্বর সংসদের শীতকালীন অধিবেশন শেষ হচ্ছে। এই সময়ের মধ্যে সংসদীয় যৌথ কমিটি তৈরি না হলে তা পড়ে থাকবে পরবর্তী বাজেট অধিবেশনের জন্য। তাই তড়িঘড়ি আটচল্লিশ ঘন্টার মধ্যে এই যৌথ কমিটি তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। এই কমিটিতে থাকবেন একত্রিশ জন সাংসদ, যার মধ্যে একুশ জন থাকবেন loksabha থেকে এবং বাকি দশ জন থাকবেন রাজ্যসভা থেকে। যারা এই কমিটিতে থাকবেন তাদেরকে বেছে নেবেন লোকসভার স্পিকার ওম বিড়লা।
যৌথ সংসদীয় কমিটি তৈরির আটচল্লিশ ঘন্টার ডেডলাইন খুবই গুরুত্বপূর্ণ, তাই সতেরোই ডিসেম্বর থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে। রিপোর্ট অনুযায়ী জানা যায়, সংসদে যে রাজনৈতিক দলের যতজন সাংসদ সদস্য সেই অনুপাতেই যৌথ সংসদীয় কমিটির সদস্য বাছাই করা হবে। বলাই বাহুল্য, এই যৌথ সংসদীয় কমিটিতে সদস্য সংখ্যার আধিক্য ভারতীয় জনতা পার্টির থাকবে। এই যৌথ সংসদীয় কমিটি তৈরি হওয়ার পর তারা আগামী নব্বই দিনের মধ্যে রিপোর্ট জমা করবেন। অবশ্য যৌথ সংসদীয় কমিটির কাছে এই সময়সীমা বৃদ্ধি করার অবকাশও থাকবে। এক দেশ এক নির্বাচন নিয়ে যৌথ সংসদীয় কমিটি বৃহত্তর ক্ষেত্রে আলোচনা করবেন। যেসব সাংসদরা এই কমিটির সদস্য নয়, তাদের সঙ্গেও আলোচনা করবেন যৌথ সংসদীয় কমিটির সদস্যরা। সংবিধানের বিষয়গুলিতে পারদর্শী প্রাক্তন বিচারপতি এবং আইনজীবীদের সঙ্গে কথা বলবেন এই কমিটির মনোনীত সদস্যরা। নির্বাচন কমিশনের প্রাক্তন সদস্যদের মতামতকেও পরামর্শ আকারে গ্রহণ করবেন যৌথ সংসদীয় কমিটি। এছাড়াও জানা গেছে, উক্ত বিষয়ে সমস্ত রাজ্যের বিধানসভার স্পিকারদের পরামর্শ গ্রহণ করা হবে। এছাড়াও এক দেশ এক নির্বাচন নিয়ে ভারতবর্ষের সাধারণ জনগণের মতামতকেও গুরুত্ব সহকারে গ্রহণ করা হবে। সমস্ত প্রকারে আলোচনা এবং পরামর্শ গ্রহণ করার পর যদি সংসদীয় যৌথ কমিটি মনে করে সংশোধনী বিল দুটির কোনো ক্ষেত্রে পরিবর্তন আনা জরুরি, সেক্ষেত্রে তারা ব্যবস্থা গ্রহণ করবেন এবং যথোপযুক্ত প্রস্তাব আনবেন। সূত্র মারফত জানা যায়, এই যৌথ সংসদীয় কমিটি বুধবার অর্থাৎ আঠেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে গঠিত হয়েছে। জানা গিয়েছে, কংগ্রেসের প্রতিনিধি হিসেবে এই যৌথ সংসদীয় কমিটিতে থাকছেন প্রিয়াঙ্কা গান্ধী, মনীষ তিওয়ারি, রণদীপ সুরজেওয়ালা এবং সুখদেও ভগত। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কমিটিতে প্রতিনিধিত্ব করবেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং সাকেত গোখলে। ডিএমকে এর প্রতিনিধিত্ব করবেন টি এম সেলভা গণপতি এবং পি উইলসন। বিজেপির পক্ষে সম্বিত পাত্র, অনিল বালুনি এবং অনুরাগ সিং ঠাকুর ও বাসৌরি স্বরাজ। সমাজবাদী পার্টির পক্ষ থেকে ধর্মেন্দ্র যাদব প্রতিনিধি হিসেবে থাকবেন। এনসিপির সুপ্রিয়া সুলে এবং শিবসেনার শ্রীকান্ত সিন্ধে প্রতিনিধি হিসেবে যুক্ত হবেন। বিজেপির পিপি চৌধুরী প্রধান হিসেবে থাকবেন। বিরোধী পক্ষের চূড়ান্ত বিরোধিতার এই বিল দুটির প্রথমটি একশো উনতিরিশতম সংবিধান সংশোধন সংক্রান্ত। এই বিলে বলা আছে, ভারতীয় সংবিধানের বিরাশি এ ধারার পরিবর্তন আনতে হবে। সমগ্র দেশে লোকসভার সাথে বিধানসভাগুলির নির্বাচন সংঘটিত করতে এই পরিবর্তন জরুরি। এর সঙ্গে সংবিধানের তিরাশিতম এবং একশো বাহাত্তরতম ধারারও পরিবর্তন জরুরি।
কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য তৈরি দ্বিতীয় বিলটিতে বলা আছে, এক দেশ এক নির্বাচন ব্যবস্থাকে বাস্তবায়িত করতে গেলে উনিশশো তেষট্টি সালের ইউনিয়ন টেরিটরিজ অ্যাক্ট, উনিশশো একানব্বই সালের ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরিজ অ্যাক্ট এবং দু হাজার উনিশ সালের জম্মু ও কাশ্মীর রেকগনিশন অ্যাক্টের পরিবর্তন আনতে হবে। আগামী দিনে যদি এই বিল কার্যকরী হয়, অর্থাৎ সংবিধানের বিরাশি এ নম্বর ধারা সংশোধিত হয়, তাহলে যে কোনো loksabha নির্বাচন শেষ হওয়ার পর লোকসভার প্রথম অধিবেশনের প্রথম দিন দেশের রাষ্ট্রপতি দ্বারা একটি বিজ্ঞপ্তি জারি করা হবে। এর নাম অ্যাপয়েন্টেড ডেট। এই অ্যাপয়েন্টেড ডেটের পর পরবর্তী পাঁচ বছর অবধি লোকসভার মেয়াদ হবে। কোনো কারণে loksabha ভেঙে গিয়ে অন্তর্বর্তী নির্বাচন হলে সেই দিন থেকে পাঁচ বছরের বাকি সময়কালই হবে লোকসভার মেয়াদ। কোনো বিধানসভা যদি loksabha গঠিত হওয়ার আগে থেকে গঠিত থাকে, তবে ওই বিধানসভার মেয়াদ লোকসভার মেয়াদ পর্যন্ত কার্যকরী থাকবে। তারপর বিধানসভা ভেঙে গিয়ে loksabha এবং বিধানসভার নির্বাচন একযোগে অনুষ্ঠিত হবে। এবং এক্ষেত্রেও যদি বিধানসভা কোনো কারণে ভেঙে গিয়ে অন্তর্বর্তী নির্বাচন হয়, তাহলে সেই বিধানসভার মেয়াদও পাঁচ বছরের বাকি সময়কালের জন্যই হবে। অর্থাৎ পরবর্তীকালে এই বিধানসভাও পরবর্তী loksabha নির্বাচনের সাথে একযোগে অনুষ্ঠিত হবে। এই এক দেশ এক নির্বাচন নিয়ে বিরোধিতায় সরব জাতীয় কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ ইন্ডিয়া জোটের বাকি বিরোধী দলগুলি। তাদের বক্তব্য, এই নতুন বিল নিয়ে এসে মোদী সরকার ঘোড়াপথে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের ধাঁচের নির্বাচন ব্যবস্থা চালু করতে চাইছে। এই নির্বাচন যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং সংসদীয় গণতন্ত্রের ভাবধারার পরিপন্থী। one nation one election এই পদ্ধতি পাকিস্তান বা বাংলাদেশের মতো দেশে হতে পারে, কিন্তু ভারতবর্ষের মতো বিশাল দেশে এই নির্বাচন কার্যত অসম্ভব। এক্ষেত্রে বিরোধী দলগুলির বক্তব্য হল, এই বিল কার্যকরী হলে নিজ নিজ রাজ্যে তারা আঞ্চলিক সমস্যাগুলোকে তুলে ধরতে পারবেন না। কেন্দ্রীয় ইস্যুগুলি গুরুত্ব পাবে loksabha এবং বিধানসভার নির্বাচনে। নির্বাচনী পরিকল্পনাতেও সমস্যার সৃষ্টি হতে পারে। অপেক্ষাকৃত পুঁজি কম থাকার দরুন জাতীয় বড় দলগুলির সঙ্গে পাল্লা দিয়ে নির্বাচনী প্রচার বা খরচ করা আঞ্চলিক দলগুলির পক্ষে সম্ভব নয়। দু হাজার পনেরো সালে হওয়া একটি সমীক্ষার রিপোর্ট অনুযায়ী একই সাথে loksabha এবং বিধানসভার নির্বাচন হলে সম্ভাবনা থাকে সাতাত্তর শতাংশ মানুষ একই দলের পক্ষে ভোট দেন।
আলাদা আলাদা loksabha এবং বিধানসভার নির্বাচন হলে এই সম্ভাবনা থাকে না। তাই ভারতবর্ষে একদলীয় একচ্ছত্র শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্যে মোদী সরকারের এক দেশ এক নির্বাচন একটি কৌশলগত পদ্ধতি ছাড়া আর কিছু হতে পারে না। তাই loksabha র মতো যৌথ সংসদীয় কমিটিতেও তারা এই বিল আটকানোর জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। হুইপ দিয়ে বিল পাশের জন্য প্রয়োজন হয় সংসদের দুই তৃতীয়াংশ ভোট। সভায় যদি পাঁচশো বেয়াল্লিশ জন সাংসদ উপস্থিত থাকেন, বিল পাশ করাতে প্রয়োজন তিনশো বাষট্টি সংখ্যার ভোট এবং বিজেপি বা মোদী সরকারের কাছে সেই সংখ্যা নেই। অতএব এই বিল কোনো মতেই পাশ হবে না। অপরদিকে কেন্দ্রীয় সরকারের বক্তব্য, one nation one election সরকারের কাজকে খুব সহজ করবে। সারা দেশে ঘন ঘন নির্বাচন হলে আদর্শ আচরণবিধির কারণে উন্নয়নমূলক প্রকল্পগুলির কাজ আটকে থাকে। loksabha এবং বিধানসভার নির্বাচন সারা দেশে একযোগে অনুষ্ঠিত হলে সরকার নীতি নির্ধারণ এবং তার বাস্তবায়নের পক্ষে জোর দিতে পারবে। শুধু তাই নয়, একসাথে একযোগে loksabha এবং বিধানসভার নির্বাচন করলে সারা দেশব্যাপী বিশাল অঙ্কের ব্যয় হ্রাস পাবে। সেই সাশ্রয়কৃত বিশাল অঙ্কের টাকা দেশের উন্নয়নের খাতে ব্যবহৃত হলে দেশের বহুল পরিমাণে উন্নতি সাধন সম্ভব হবে। সর্বোপরি দেশের জাতীয় কোষাগারের উপর চাপ কম পড়বে এবং দেশের গড় জিডিপি এক থেকে দেড় শতাংশ বাড়তে পারে। এই এক দেশ এক নির্বাচন কোনো নতুন ধারণা নয়। ভারতবর্ষে উনিশশো একান্ন বাহান্ন সাল থেকে এই পদ্ধতির নির্বাচন চালু ছিল। তাই জাতীয় স্বার্থে দেশের উন্নয়নের জন্য এই বিল অবিলম্বে পুনরায় কার্যকর হওয়া উচিত। এই এক দেশ এক নির্বাচন বিলটি ভারতবর্ষের জন্য কতটা মঙ্গলদায়ক বা নয় এবং এই বিলের ভবিষ্যতই বা কী, তা জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আরও কিছুটা সময় এবং দৃষ্টি রাখতে হবে ভারতবর্ষের আগামী রাজনৈতিক পরিস্থিতির দিকে। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিবারের মতো আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের আশায় রইলাম। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।